সম্মানিতা মা বোনেরা, মনে করছেন আমি তো নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি। আমি তো আবার বলছি, আজ হাজারো পরিবারে সন্তানটা তার মা বাবার সাথে ভালো আচরণ করা, তাদের খোঁজ খবর নেওয়া, তাদের পেছনে যে খরচ করার দায়িত্ব, এটা পালন করতে একশো ভাগ পারে না। এর পেছনে দায়ী ওই বৌমা। কথাটা যদি শক্ত হয়ে গেল, এইটাই বাস্তব। আল্লাহ মেয়েদেরকে যেন এই সংকীর্ণ মনা মন থেকে বেরিয়ে আসার তৌফিক দেন, বলেন আমিন। আমি নিজে একজনের জামাই, আল্লাহর কসমে কোরআন আমার সামনে আমি হাতে নিয়ে বলছি, আমি আমার শ্বশুর শাশুড়িকে যে নজরে দেখি, যেভাবে মহব্বত ভালোবাসা দেই, সত্যি করে বলছি, প্রত্যেকটা পুত্রবধূ যদি তার শ্বশুর আর শাশুড়িকে এই নজরে দেখতো, কোনো ছেলে তার মা বাবাকে আলাদা করে দিত না। আমি তো মেলে না, আমি পাই না। কোন কারণে তাদের আলাদা করে দেওয়া লাগবে আমি তো বুঝি না। আপনি কি মনে করেন যে আলাদা করে দিলে আমি বেশি খেতে পারবো, আনন্দে থাকতে পারবো? নবীজি হাদিস তিরমিজি শরীফের হাদিসে জানিয়েছেন, কোন স্ত্রী যদি চায় যে তার স্বামীর হায়াত বেড়ে যাক, তার স্বামীর সম্পদ বেড়ে যাক, তার সম্মান বেড়ে যাক, সে যেন স্ত্রী হিসাবে স্বামীকে বারবার পরামর্শ দেয়, স্বামী তুমি আর যাই করো অন্তত নিকট আত্মীয় স্বজনের খোঁজ রাখো। আপনার সবচাইতে বেশি নিকট আত্মীয় আপনার মা, শ্বশুর শাশুড়ি, এই স্বামীর বোন, ভাই, ফুফু, চাচা, এই কথা বলছেন না কেন? এদের খোঁজ খবর রাখবেন, আপনার যতটুকু সমর্থ আছে, বারবার তাকিদ দিয়ে হলেও এটা করবেন। তাহলে দুনিয়ার যে ভয়গুলো আছে, এই ভয়গুলো আল্লাহ দূর করে দেবে। মোহাম্মদ রাসূলুল্লাহ যেদিন নবুয়ত পাওয়ার পরে এসে ভয় পেয়েছিলেন, বলছিলেন সাম্মিলুনি, আমারে ঢেকে দাও। খাদিজাতুল কুবরা একদিন পাঁচটা কথা বলেছিলেন, স্বামী আল্লাহি কাল্লা, কখনো না, আল্লাহর কসম, লা ইউখসিকাল্লাহু আবাদান, আল্লাহ আপনাকে কখনো অপমান অপদস্থ ভয় দেখাতে পারেন না, কারণ আপনি তো নিকট আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখেন। তার মানে যেই স্বামী তার নিকট আত্মীয় রক্তের সম্পর্ক, এদের সম্পর্কগুলো ঠিক রাখে, আপনার আরো উৎসাহ দেওয়ার কারণে এদের খোঁজ খবর রাখে, খরচ করে, বুঝবেন আপনার স্বামীকে দুনিয়ার কোনো ভয় আল্লাহ দেখাবে না, কোনো জিন ভূতের ভয় তার লাগবে না। এগুলো যারা করে না তাদের এই ভয়গুলো আল্লাহ তৈরি করে দেয়। বিভিন্ন জায়গায় গেলে বলে হুজুর পানি পড়ে দেন, কি হয়েছে? হঠাৎ তাল গাছের ভেতরে দেখলাম কি যেন নড়ে উঠলো। তাল গাছের ভেতরে কি নড়ে উঠে তাই তুমি ভয় পাও? ভয় তো এমনিতেই পাও না। রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের সাথে কোনো সম্পর্ক তোমার নেই। ধর্ম আত্মীয় পাতিয়েছে, মাসে তিনবার করে তার কাছে টেলিফোন করে, অথচ নিজের আপন বোন আজ দশ বছর খবর নেয় না। এরকম ভাই নেই দেশে। উত্তম স্ত্রীর কথা বলছিলাম, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ যারা, স্বামী যেটা পছন্দ করে আপনি পছন্দ করবেন, ওটা যদি জায়েজ হয়। তিন নম্বরে আপনি স্বামীকে খুশি করার জন্য সাজগোজ করবেন। চার নম্বরে স্বামীর সম্পদ এবং তার সন্তানদেরকে আপনি ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা চালাবেন, দেখে শুনে রাখবেন। এই চারটা গুণ যেই মহিলার ভেতরে আছে, আল্লাহর নবী জানিয়েছেন আটটা দরজা আল্লাহ খুলে রাখবে জান্নাতের, যে দরজা দিয়েও প্রবেশ করবে কেউ নিষেধ করবে না। বলেন আমিন। দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদের এক নম্বরে মালের যে পরিচয় পেয়েছি, এটা নেককার নারী। দুই নম্বরে মালের পরিচয় আছে, মাল মানে ক্ষমতার চেয়ার, মার মানে এ চেয়ারকে যারা পেয়েছেন আর মনে করছেন এটা সংরক্ষণ করে রাখবো, স্থায়ী করে রাখবো, এ আর কোনোদিন আমার কাছে হারাবে না, আপনি প্রস্তুত নেন, প্রস্তুতি নেন, আপনাকে লাজা নামক এ দরজা ডাকতেছে। যারা জমা করে এগুলো, মাল জমা করে আর সংরক্ষণ করে রাখার চেষ্টা করে, পৃথিবীর কোনো কিছুই আপনার কাছে স্থায়ী না। এখন চোখ বন্ধ হয়ে গেলে এ চেয়ার পর্যন্ত আপনার বিরুদ্ধে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এ ধান্দায় যারা আছেন, এই ভুল ধারণায় যারা আছেন, তারা থামেন। এটা রেকর্ড হয়ে আজ ওদের কানেও যাবে। যারা আজ ক্ষমতার চেয়ার এক জায়গায় পেয়ে মনে করছেন আর কোনোদিন হারাবে না, আপনি ভুল পথে আছেন। এটাকে সংরক্ষণ করার জন্য যারা উঠে পড়ে লেগেছেন যেটা স্থায়ী করবই, এটা পারা যাবে না। আপনাকে লাজা নামক দরজা ডাকতেছে, এ দরজা থেকে ফিরে এসে জান্নাতুল ফেরদাউসের দরজার সামনে যা। মালের তিন নাম্বার ব্যাখ্যা, মাল মানে টাকা পয়সা। চার নাম্বার ব্যাখ্যা, মাল মানে অস্ত্র শস্ত্র। আজ যারা অস্ত্র শস্ত্র জমা করছেন আর স্থায়ীভাবে রেখে দেওয়ার জন্য চিন্তা করছেন আগামীতে কাজে লাগাবো, আমি ভেতরে নামতে পারলাম না, এই জন্য দুঃখিত। পাঁচ নাম্বারে প্রভাব প্রতিপত্তি, এগুলো যারা আজ সংরক্ষণ করছেন, জমা করছেন আর মনে মনে স্থায়ী করে নিচ্ছেন যেগুলো আমি রেখে দেব সারা জীবন, আপনি পারবেন না। লাজা ডাকতেছে, লাজা আপনাকে ডাকতেছে, এখানে যেন যাওয়া না লাগে। ওখান থেকে ফিরে জান্নাতের যে একশোটা দরজা আছে, যে কোনো দরজার সামনে যান। আল্লাহ আমাদেরকে দরজার সামনে থেকে ফিরিয়ে জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, যে সমস্ত দরজার নামগুলো আছে একশোটা, যে কোনো এক দরজার সামনে যেন আমরা একটু হাজির হতে পারি, বলেন আমিন।
আমি এই দাম্পত্য জীবনের যে কলহ চলছে এখন সারা বিশ্বে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তানে যা ডিভোর্স আরম্ভ হয়েছে জেলখানার ভেতরে তিনটা বছরে, এইটা আমি সবচাইতে বেশি মামলা দেখেছি। হয় বউকে মেরে ফেলেছে, না আত্মারা করে ফেলেছে, না যৌতুকের জন্য তাড়িয়ে দিয়েছে। মানে পারিবারিক জীবনের এই যে কলহ এবং এর সমাধানটা কি, ওখানে উনিশটা পয়েন্ট দেওয়া আছে। ওখানে আমি জেলখানায় বসে বসে তিন বছর তো কাজ ছিল না, ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, বসে বসে টুকে রেখেছিলাম কারারক্ষীদের কাছে কলম নিয়ে নিয়ে। পরবর্তীতে বাইরে এসে ওগুলো বই আকারে আমি ছাপিয়েছি। আমার গাড়ি কোথায় আছে আমি জানি না, ওই কর্নারে আছে। মেয়েদেরকে আপনি কিনে উপহার দেবেন, বলবেন যে এটা বড় দাম্পত্য জীবনে পরকীয়া প্রেম যাদের আছে, আমি বিশ্বাস করি তারা পুরাটা শেষ করলে থামবে। কারণ এই পরকীয়া প্রেমের কারণে আজ হাজারো পরিবারে যারো সন্তান তৈরি হচ্ছে। আপনি এদিকে জানেনই না যে ছেলে কার, অথচ ছেলে হয়েছে অন্যজনের মতো। কি গো, এ ছেলে তো আমার মতো না, তো হবে কি করে? অত লাইন করেছে অন্য জায়গায়, আপনার সাথে চেহারা মিলবে? আপনি থাকেন হয়তো দশ দিন, আর ও থেকেছে তিরিশ দিন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার যেন ওই রকম পরিবেশ না হয়ে যায়। বইটা কিনে স্ত্রীকে, মেয়েকে, মাকে, বোনকে পড়াবেন। ওই সামনে গাড়ি আছে, আর পুরুষদের জন্য একটা আছে, জানি না ওখানে পাওয়া যাচ্ছে, নিয়ে যাবেন নামাজের মোনাজাতের পরে। এগুলো গান মান গায় না ভাই। সম্মানিত ভাইরা, এই আয়াতটায় সাতটা পয়েন্ট ছিল। আমরা সামনে আর দশ মিনিট আছে নামাজের, বইটা নিয়ে আজকের মতো বাড়ি যান। রাতের বেলা রাত নয়টা একটা মাহফিল আছে ভবানীগঞ্জ বাজারে, মাঝগ্রাম, ভবানীগঞ্জ মাঝগ্রাম, রাত নয়টা সাড়ে নয়টায় ওখানে উঠবো ইনশাল্লাহ। আমরা আগামীকাল আছে কনে নরদাস, নরদাস আছে কালকে দিনের বেলায় আসরের পর থেকে মাগরিব পর্যন্ত আমরা কথা বলবো। আল্লাহুম্মা আমিন।